ব্যক্তি সাকিব সাহেবের সাথে আমার কোনো ঝামেলা নাই। লাগাম যদি টানতে না পারা যায় তাহলে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে যাবে।
দর্শক, লাইভে এসে সাকিবকে নিয়ে একই বললেন ব্যারিস্টার সুমন। সাকিবের এবার উচিত শিক্ষা হলো দেশের মানুষের দ্বারা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ব্যারিস্টার সুমন লাইভে এসে বলেন, বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে দেশের ক্রিকেট নিয়ে ছিনিমিনি খেলে, কি লাভ হবে এই সাকিব দিয়ে, যার আচরণটা যদি হয় পশুর মতো? এটা তো বড় কষ্টের বিষয়। আমি দেখেছি সাকিব ক্রিকেটকে বাপদাদার সম্পত্তি মনে করে, আর এখন খেলার চেয়ে টাকার পিছনেই বেশি ঘুরে। তাহলে কি করে ভাবা যায় এই সাকিব ক্রিকেটের জন্য কিছু করবে? সেই গত একটি বছর ধরেই বাজে পারফর্ম করেই চলেছে সাকিব, এবং এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে হতাশ করেছে দেশের মানুষকে, যার ফলে চরম বিরক্ত এখন দর্শক ভক্তরা। সবাই দেখি ভুয়া ভুয়া বলে ডাকে সাকিবকে। তবে খুবই কষ্টের বিষয়, এই সাকিব আমাকে একদিন মারতে আসছিল, কিন্তু আমি তখন কিছুই বলিনি, শুধু তার সম্মানের দিকে তাকিয়ে এড়িয়ে গেছি। কিন্তু তাই বলে যে আমার মতো দেশের মানুষ সব সহ্য করবে এটা কিন্তু না। আর তাই দেশের ক্রিকেট ভক্তরা এবার সঠিক কাজটিই করেছেন। সাকিবের এমন একটা শিক্ষা দরকার ছিল, আর তা না হলে ক্রিকেট ধ্বংস হয়ে যেত। তো দর্শক, আপনারাও কি সহমত এই ব্যারিস্টার সুমনের কথায়? তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।